মাসে নবীজির দুলাল, নবীজির নাতি ইমাম হুসাইন এই কারবালার প্রান্তরে জুমার দিনে এই নির্মমভাবে শাহাদাতের শহীদের পেলা চাকতে হয়েছে। আজ হচ্ছে সেই কারবালার মাস, এই মহরমের মাস। রাব্বুল আলামিন আপনা আমাদেরকে এই জুমার দিনে আপনা আমাদেরকে নামাজ পড়ার মতন, দেখুন কত মানুষ রাস্তাঘাটে, কেউ বা দোকানপাটে, কেউ বা অশালীন কার্যকলাপের মধ্যে, কেউ হাসপাতালের বেডে শুয়ে আছেন। রাব্বুল আলামিন আপনা আমাদেরকে এই জুমার দিনে দুই রাকাত ফরজ নামাজ মতন পড়ার মতন আমাদের সুযোগ করে দিন। আমরা যে মহান রাব্বুল আলামিনের আমরা সেই মহান রাব্বুল আলামিনের আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আবারও আমার সাথে বলুন আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, এই জুমার আমি আলোচনা আমি গত জুমাতে বলেছি যে এই আশুরা, ইয়ৌমে আশুরা শুধু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছে ইমাম হুসাইন শুধু তাই নয়, কিন্তু এটা সবচেয়ে একটা হৃদয় বিদারক ঘটনা এবং কুরবানির মাস, এক কুরবানির শেষ হয়েছে, আবার আর এক কুরবানির মাস দিয়ে আমাদের শুরু হয়। যেমন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম জিলহজ মাসে, আমাদের আরবি বৎসরের শেষ মাস জিলহজ মাস কুরবানি দিয়ে শেষ হয়েছে, আবার এই কুরবানি দিয়ে এই মহরমের মাস আমাদের এই আরবি মাস শুরু হয়। মহান রব্বুল ইজ্জাতের দরবারে ইয়ৌমে আশুরার ঘটনা আমি জুমাতে গত জুমাতে আমি বলেছি যে শুধু কারবালার প্রান্তরে যে ইমাম হুসাইন শাহাদত বরণ করে শুধু তাই নয়, এই মাসে রব্বুল ইজ্জাত আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন, আবার ওই দিনে পৃথিবী আল্লাহ ধ্বংস করবেন। এবং হযরতে আদমের সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কি করে সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আবার ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমের সফিউল্লাহর দোয়াকে আল্লাহ কবুল করে নিয়েছিলেন। ইউনুস আলাইহিস সালাতু সালামকে মাছের পেট থেকে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নমরুদের নমরুদের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন, অনেক অনেক ঘটনা রয়েছে, আমি সেই দিকে যাব না। আমি আজকে আমার যে আলোচনা হলো ইমাম হুসাইন কারবালার প্রান্তরে ইমাম হুসাইন শাহাদত বরণ করেছিলেন, ইয়ার একটা নির্মম যে একটা ঘটনা হয়েছে ইয়াজিদের কাছে, ইয়াজিদ বাহিনী নবীজির দুলালি ইমাম হুসাইনকে তারা শাহাদত বরণ করেছিল। এর চেয়ে করুণ কাহিনী আর পৃথিবীর মধ্যে কোনো হবে না, আর হবে ও না, এমন কোন নজির আর পৃথিবীর মধ্যে হবে না। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জাত তার বন্ধুর নাতি ইমাম হুসাইনকে এত মহব্বত করেন, এত ভালোবাসতেন। নবীজি যখন নামাজে যখন সেজদারত অবস্থা চলে যেতেন, নবীজি যখন সেজদায় চলে যেতেন, ইমাম হুসাইন হাসাইন যখন নানা জানের কাঁধের উপর করে বর করে উঠে যেতেন, যেভাবে দেখবেন আমরা দুনিয়ার জীবনে দেখবেন ঘোড়া দৌড়াইলে মানুষ ফট করে দেওয়া ঘোড়া দেখে নাপ দিয়ে উঠে। ইমাম হুসাইন হাসাইন তার নানার সাথে যখন নামাজে মসজিদে যেতেন, নামাজে যাওয়ার পর ইমামে হুসাইন হাসাইন নানা জানের কাঁধের উপর করে বর করে তারা যেভাবে ঘোড়া দৌড়ায় সেভাবে এভাবে বর করে তার নানা জানের কাঁধের উপর সহায় হয়ে যেতেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজি নামাজ থেকে ছায় হুসাইন হাসানকে নামানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের এত পছন্দ, এত মায়া, এত মহব্বত হুসাইনের সম্পর্কে আমার আল্লাহ বলেন, জিব্রাইল যা যা আমার বন্ধুকে বলে দে, আমার বন্ধুর কাঁধের উপর ইমাম হুসাইন হাসাইন সওয়ার হয়েছে, আমার বড় ভালো লাগে, আমার বড় সুন্দর লাগতেছে, আমার হুসাইন হাসানকে যেন ওনার নানা জানের খাত থেকে যেন না নামায়। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আহলে বায়াত, এটা হলো আহলে বায়াত। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে এই ইমাম হুসাইনকে আমাদের মতন মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু মুসলমানের মধ্যে পার্থক্য আছে বাবা। রসুল ইমাম হুসাইন কেমন ভালোবাসতেন, আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে লিখতেছেন, ইমাম হুসাইন কে কতটুকু ভালোবাসতেন, কতটুকু মহব্বত করতেন। নবী যে একদিন ইমাম হুসাইনকে ওনার ছেলে হযরত ইব্রাহিমকে নিয়ে বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন এদিকে জিব্রাইল দেখা যায় নবীদের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার যে সন্তান ইব্রাহিমকে নিয়ে আপনি বসে আছেন, আপনার নাতি হুসাইনকে নিয়ে আপনি বসে আছেন, এই দুজনকে আল্লাহ রাব্বুল ইজ্জাত একসাথে রাখতে দেবেন না। আপনি যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, তাকে আপনি রাখতে পারবেন, কিন্তু দুজনকে একসাথে রাখা যাবে না। নবীদের হাদিস, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি রসুলকে মহব্বত করলো, ভালোবাসলো, ফাকাদ আবাগাদানি ওয়া মান আবাগাদানি, যে সে যেন যে রসুলের সাথে দুশ্মনী করলো, সে যেন আমি নবীর সাথে দুশ্মনী করলো। যারা হুসাইনকে ভালোবাসলো, আমি নবীকে যেন তারা ভালোবাসলো। এই হাদিসের আওয়াজ অনেক ব্যাখ্যা আলোচনা, আমি যাব সেদিকে। বন্ধুরা আমার গভীর মনোযোগ, ইমাম হুসাইন নবীজি ভাবলেন, যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন যে পয়গাম দিয়েছেন, জিব্রাইল যে পয়গাম নিয়ে আসছেন, অতএব যদি আমি এখন বলি হুসাইনকে নিয়ে যাও, তাহলে এর বিরহে ব্যথায় বেদনা আমি তো কষ্ট পাবো, আলী কষ্ট পাবে, মা আমার ফাতেমা কষ্ট পাবে। আমি চাই না আমার মা ফাতেমা কোনো কষ্ট পাক, ইমাম আলী যেন কোনো কষ্ট না পাক, আমি এগুলা চাই না। আমি মনে চাই আমি কষ্ট পাওয়াটাই আমার জন্য একটা ভালো। বন্ধুরা আমার গভীর মনোযোগ, কথাটা বোঝানোর জন্য নবীজি কতটুকু হুসাইনকে ভালোবাসেন, ওনার ছেলেকে আর কতটুকু ভালোবাসেন? সবাইকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসার মধ্যে পার্থক্য থাকে। ইমাম হুসেন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে যখন পাঠালেন, ও জিব্রাইল যাও আমার বন্ধুকে বলো এই দুইজনকে, ইব্রাহিমকে উনার ছেলে, উনার সাহাবজাদাকে, উনার ছেলে ইব্রাহিমকে আর হুসাইনকে দুজনকে একসাথে রাখা যাবে না, যে কোনো একজনকে রাখা যাবে। নবীজি বললেন ঠিক আছে, আমি আমার হুসাইনকে আমি ভালোবাসি। ভালোবাসা মনে বলতে বোঝাচ্ছে জিব্রাইল বুঝতে পারছে যে উনি হুসাইনের প্রতি মহব্বতটা ওনার সন্তান চেয়েও বেশি। বলুন সুবহানাল্লাহ। অথচ আমাদের মধ্যে কিছু মুসলমান, নামধারী মুসলমান, ইয়াজিদি মুসলমান, এ বাবারা তোমার কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দিবে, যারা রসুলকে কষ্ট দিবে, তাদের দুনিয়া পরকাল জাহান্নাম তাদের জন্য অবধারিত হয়ে যায়। দুনিয়া তো তাদের শাস্তি হবে, পরকালে তারা জাহান্নামের লাকড়ি হবে। বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। হাদিস শরীফের মধ্যে আসছে, রসুল উনার ইমাম হাসান হুসাইনকে দুনিয়ার ফুল বলেছে, রাইহানুম মিনাদ দুনিয়া বলেছেন। ইন্নাল হাসাইনে হুসাইনু রাইহানু মিনাদ দুনিয়া। আল্লাহ রসুল বলেন হুসাইন এবং হাসান হলো আমার দুনিয়ার দুটি সুগন্ধি ফুল। বলুন সুবহানাল্লাহ। রবি বলেন হুসাইন হাসাইন হলো রাইহানু মিনাদ দুনিয়া, দুনিয়ার দুটি সুগন্ধি ফুল আমার কাছে। যারা হুসাইনের বিরোধিতা করলা রে বাবারা, তোমরা কোন ধরনের মুসলমান? নামধারী মুসলমান, ইয়াজিদি মুসলমান। এখন দেখা যায় বিভিন্ন ফেসবুক ইন্টারনেট চালালে দেখা যায় অনেক মানুষ দেখা যায় ইয়াজিদকে বলে নাকি ইয়াজিদ নাকি একশো রাত একশো রাকাত নফল নামাজ পড়ছে, ইয়াজিদ নাকি হাফিজে কোরআন ছিল। নাউজুবিল্লাহ, যে ইয়াজিদ নামটা এখন পর্যন্ত পৃথিবীর মধ্যে কোনো মানুষ রাখতে রাজি না, কিন্তু আমাদের মধ্যে কিছু নামধারী আলেম তারা ইয়াজিদের পক্ষে কথা বলে, ইয়াজিদ কি নাকি কাফের না। অথচ আল্লামা আব্বাসী রহমতুল্লাহ আব্বাসী বললেন, কিছুদিন আগে আমি দেখলাম যে বিনা দলিলে এজিদকে কাফের বলা যাবে। আমি তো বলি সে কাফের, যে এজিদের চক্রান্তের কারণে ইমামে হুসাইন কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ করেছিল। আল্লামা ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের মধ্যে লিখতেছে যে ইমাম হুসাইন রহমতুল্লাহ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইমাম হুসাইনকে একমাত্র এজিদের চক্রান্তের এজিদের এজিদের ইশারায় ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছে। অথচ সেই এজিদের পক্ষে দেখা যায় আমাদের মধ্যে কিছু নামধারী আলেম দেখবেন, আমাদের চেয়ে আমরা তো কোনো আলেম হই না, আমাদের দেখতে তো কোনো সুরতও ভালো না, দেখতেও সুন্দর না, অথচ দেখবেন গুমটা মাকড়া দিয়ে আলেম গুমটা মাকড়া বলবে এজিদ নাকি একশত রাকাত নফল নামাজ পড়ছে, এজিদ নাকি হাফেজ কোরআন। বলুন নাউজুবিল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। ইমাম শহীদ হুসাইন শহীদ নিষ্ঠুরভাবে নির্মমভাবে কারবালার প্রান্তরে শহীদ করে দিয়েছেন ইয়াজিদি মুসলমান হুসাইন। ওনার একটা বক্তব্য উনি বলেছিলেন রে এই ইয়াজিদিরা, তোমরা কি এই ইয়াজিদের বাহিনী প্রায় চার প্রায় চল্লিশ হাজার, পরে কোন কোন রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায় চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ইয়াজিদ, তোমরা আসছো আমাদের সাথে যুদ্ধ করার জন্য, তোমাদের মধ্যে কি কোনো মুসলমান আছে? বলুন নাউজুবিল্লাহ। হুসাইন বলেছিলেন যে তোমরা না আসছো আমার সাথে যুদ্ধ করার জন্য, তোমাদের মধ্যে কি মুসলমান আসনি? আর আমরা তো যদি মনে করি হই, যদি না করি ইয়াজিদ কাফের, তো বোঝা যায় হয় না, আমরা বুঝি কিচ্ছু চিনি না, আমরা বুঝি খালি শুধু খালি এই মানে চিল্লাইতে পারি, আমরা কিচ্ছু চিনি না। এই সমস্ত ইয়াজিদ দ্বারা আজকে পৃথিবীটা এখনো ইয়াজিদের উত্তর, ইয়াজিদের ছেলেপেলেরা এখনো এই জায়গার মধ্যে রয়েছে। পাকা জায়গা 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 থেকে আজকে দেখা যায় ইসলামকে ধ্বংস করেছে, ইসলামকে আজকে পতিত করছে। আল্লাহ সেই সমস্ত নাফরমান দেখে আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, সবাই বলুন আমিন। একটু করে বলেন লা ইলাহা আল্লাহু লা ইলাহা আল্লাহু লা ইলাহা আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। নবীজির চাচি হযরতে আব্দুল্লাহ ইবনে আবুল ফজল ইবনে আব্বাসের স্ত্রী উম্মুল ফজল বিনতে হারেস, আমার নবী হুসাইনের জন্য চক্ষু মুবারক থেকে পানি জোর জোর করে পড়তেছেন। উম্মুল ফজল হারিস হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী একদিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার হুসাইনকে আপনি কুলে নেন। বাবার আমার বন্ধুরা, আপনার নাতি দুনিয়ার জীবনে আপনার কোন নাতি নশা যদি আপনি কুলে নেন, আপনার আনন্দের ব্যাপার। কিন্তু দেখা যায় নবীজিকে বললেন উম্মে ফজল হারেস আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী নবীজির চাচি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হুসাইন আপনার নাতিকে আপনি কুলে নেন, আপনার নাতিকে আপনি কুলে নেন। নবীজি কুলে নেবেন এমন অবস্থায় নবীজির চক্ষু মুবারক থেকে পানি জোর জোর করে পড়তেছে। নবীজির চাচি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাতি হুসাইনকে আপনি কুলে নেবেন, আপনার আনন্দের ব্যাপার, আপনার কান্নার কারণ কি, এর একটু বিষয় আমি একটু বুঝতে চাই। নবীজি বললেন, রে চাচি, ও চাচি, আমি এই জন্য আমি কান্নাকাটি করতেছি, এই মুহূর্তে হযরত জিবরাইল আমিন আমার কাছে উপস্থিত হয়েছেন। শুধু উপস্থিত হয় নাই, আমার হুসাইনকে কারবালার প্রান্তরে আমার আমাদের মতন আমাদের মুসলমান আমাদের উম্মত আমার হুসাইনকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ করে দিবে। ওই কারবালার প্রান্তরে শাহাদাতগার মাটি এবং বোতল ভরে এমনকি রক্ত আমার সামনে হাজির করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও চাচি, ইন্না উম্মা ইন্না উম্মতি সাতাকতুল ইবনে হাজা, ইশারা দেখ বললেন ওই হুসাইনকে, ইন্না উম্মতি সাতাকতুল ইবনে হাজা, ওই শিশুটাকে, আমার হুসাইনকে আমার উম্মতের মধ্যে এক ধরনের নামধারী মুসলমান থাকবে, ইয়াজিদি মুসলমান থাকবে, ওই ব্যক্তি আমার হুসাইনকে শাহাদত বরণ করে দিবে। জিবরাইল আমিন শাহাদাতগার বাটি এবং রক্ত আমার সামনে হাজির করে দিয়েছে, এই জন্য আমি কাঁদতেছি। বলুন সুবহানাল্লাহ। নবীজি এই জন্য কান্নাকাটি করতেছে। এমন অবস্থায় আমার নবী সরকার আলম তাজদের বলেন, গো চাচি, আমার এই নাতিকে এই কারবালার প্রান্তরে এই জান্নাতি দুইটি ফুলকে তারা এমন জান্নাতি ফুলকে তারা কি করবে, এই কারবালার প্রান্তরে নির্মমভাবে তারা কি করবে, বিদীর্ণ করে দিয়ে দিবে, এই ধ্বংস করে দিয়ে দিবে। আমাদের এই উম্মত তারা নামধারী উম্মত, তারা আমার উম্মত বলবে। আমি সেই সমস্ত নামধারী মুসলমানদেরকে কিয়ামত পরে কিয়ামতে আমি আমি তাদেরকে সুপারিশ করব না। এমনও দেখবেন এক ধরনের নামধারী কিছু আলেম তারা বলে নবীজি নাকি সুপারিশ করতে পারবেন। বলুন নাউজুবিল্লাহ। এক আলেম ব্যক্তি কেন শুনতেছি দেখো কোরআনের কোথাও নবীকে এই সাফায়াত করবে, সুপারিশ করবে কোথাও পাওয়া যায় না। বলুন নাউজুবিল্লাহ। এই সমস্ত দেখবেন কি আলেম রে বাবা, দাঁড়িয়ে দেখবেন লাল হয়ে একবারে সেটা অবস্থা খুব খারাপ। একটু দিকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ইমাম হুসাইনকে ভাই অনেক লম্বা আলোচনা, অনেক লম্বা আলোচনা, আমি সেদিকে যাব না, আমি আমি শুধু ঠাঁচ দিয়ে কথা বলছি। ইমাম হুসাইন মহরমের দশ তারিখ এই দিনটা ছিল। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে, উনি তো কোনো যুদ্ধের জন্য যায় না। যুদ্ধের জন্য যাইলে কি আপনি শিশু নিয়ে যাবেন? আপনি কি মহিলা নিয়ে আপনি কি যুদ্ধের ময়দানে যাবেন? তাদের তো উদ্দেশ্য ছিল না যুদ্ধ করার জন্য। আমিরে মুয়াবিয়ার ছেলে ইয়াজিদকে যখন ইয়াজিদ যখন সিংহাসন দখল করে ফেললেন, সিংহাসন দখল করে আমিরে মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ যখন সিংহাসন দখল করলেন, তার চরিত্র ভালো ছিল না, সে ছিলেন কাফের। সে যখন সিংহাসন দখল করে ফেললেন, সে ছিলেন ফাসিক ফাজের, তার কোনো আচরণ ভালো ছিল না। সে সিংহাসন দখল করে চিন্তা করলেন, আমি যে সিংহাসন দখল করলাম, আমার কাছে তো যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে তারা তো আমার কাছে বায়াত গ্রহণ করে করবেন না। আর বিশিষ্ট ব্যক্তিবর্গরা যদি বায়াত গ্রহণ না করে, সাধারণ মানুষও আমার